একটা বাড়ি ভিজিট করতে এসেছি। তো এখানে প্ল্যান দেওয়ার পর থেকেই প্রথম এলাম। কাজ শুরু করেছে গ্রাউন্ড লেভেল থেকে উঠে টাইবিম লেভেল পর্যন্ত করেছে। তো এইটুকু কাজের মধ্যে তোমাদের দেখাবো যে কতগুলো ভুল করেছে। এখানে দেখো, এই যে কলম তুলেছে, কলম তুলে ওরা কি করেছে, আগে ব্রিক ওয়ার্ক করেছে, তারপর কলম করেছে। এই কারণে কলমের শেপ, স্ট্রেট যে শেপ, সেই শেপ আসেনি। এর ফলে ভবিষ্যতে কি প্রবলেম আসতে পারে, লোড যখন আপনার কলমে আসবে তখন এই লোডগুলো কিন্তু বিভিন্নভাবে ওয়ালের দিকে যাবে, তো এই কারণে ক্র্যাক চলে আসতে পারে। দ্বিতীয়ত, এইখান থেকে এইটুকু প্রায় 1 ফুট, মাত্র 1 ফুট কাস্টিং করেছে, এর মধ্যে হ্যানিকম চলে এসছে। ঠিকঠাকভাবে ভাইব্রেটার ইউজ করেনি, একদম রাফভাবে কাজ করেছে। সেম জিনিস আমরা প্রত্যেকটা কলমেই দেখছি যে প্রথমে ব্রিক ওয়ার্ক করেছে, তারপরে কলম কাস্টিং করেছে। এর কারণে কী হয়েছে, রডের কোথাও কভার বেশি, কোথাও কম। তুমি দেখতে পাচ্ছ এই সাইডটায় প্রায় 3 ইঞ্চি কভার, এই সাইডটায় 1 ইঞ্চির প্রায় 1 ইঞ্চি কভার, তাও আবার কলম সিঙ্গেল লাইনে নেই, এরকম এঁকে বেঁকে কলম উঠেছে। এই যে একটা কলম ঢেলেছে, একদম গোড়ায় হ্যানিকম চলে এসছে। হ্যানিকমটাকে ঠিকঠাক করেনি, মিস্ত্রি চাইলে পরে করে দিতে পারতো, সেটা করেনি। সেই সঙ্গে কলমের শেপ দেখো, নিচে আপনার নিচে 10 ইঞ্চি, উপরে গিয়ে সেটা প্রায় 16 ইঞ্চি কাস্টিং হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের। এখানে 400, প্রায় 16 ইঞ্চি, আর নিচে রয়েছে 300, 100 ডিফারেন্স। এই কারণে ফার্স্ট কলম বোর্ড দিয়েই করে নেওয়া উচিত। এই দিকটা মোটামুটি ঠিক আছে, তো তাও দেখতে পাচ্ছ মানে কোথাও সিঙ্গেল লাইনে কোথাও নেই, আপ ডাউনভাবে। এর ফলে কি হবে, ভবিষ্যতে যখন এইভাবে লোড আসবে, লোডটা ডিস্ট্রিবিউট হবে ওয়ালে, ওয়াল থেকে ওয়ালে ক্র্যাক তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। তো যেহেতু বাড়িটা অনেক হাইট হচ্ছে, আমাদের বক্তব্য ছিল যে নিচে একটা টাইবিম হবে, নিচে টাইবিম দিয়েছে, তার উপরে এরপর গ্রাউন্ড টাইবিমের উপর ফ্লোর টাইবিম একটা পড়বে, এই লেভেলে একটা টাইবিম পড়বে। কিন্তু যেভাবে কাজ করেছে, খুবই রাফভাবে, জঘন্যভাবে কাজ করা হয়েছে। প্রত্যেকটা কলমেই দেখো কোনোটা শেপ ঠিক নেই, কোনোটাতে কভার দেখতে পাবে না, একদম সেন্টারে রয়েছে, এই দিকটায় কভার বেশি, এই দিকটা কভার কম।
এই কারণে আপনাদের সবসময় বলা হয় যে সবসময় যে কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করাটা উচিত, বা যারা দক্ষ মিস্ত্রি সেই দক্ষ মিস্ত্রির পরামর্শ নিয়ে কাজ করা। এইখানে তোমাদের একটা কলম দেখাচ্ছি, দেখ নিচ থেকে সুন্দর একটা শেপ নিয়ে কলম নিয়ে এসছে, ঠিক উপরে 1 ফুট ঢেলেছে, একদম রাফভাবে বিচ্ছিরিভাবে ঢেলেছে। এই জায়গাটা 100% যে কোনো দিন ক্র্যাক নিতে পারে। অলরেডি দেখুন ক্র্যাক হয়ে গেছে, এই ক্র্যাক হয়ে গেছে। এই জায়গাটা নির্ঘাত ক্র্যাক নেবে, কারণ ভেতরে যখন মাটি ফিলিং হয়ে যাবে এর একটা প্রেসার আসবে, সেই প্রেসার এখানে নিতে পারবে না, কারণ এটা প্রপার সিস্টেম নয়। আমাদের দেখাচ্ছি, নিচে 10 ইঞ্চি রয়েছে, উপরে এসে 8 ইঞ্চি হয়ে গেছে। এই হচ্ছে মিস্ত্রিদের কাজ। হ্যাঁ, এই একটা কলম দেখুন, আপনাদের দেখাই, একটু দূর থেকে দেখালে বুঝতে পারবে। কলমটা স্ট্রেটভাবে ওঠেনি। এই কলমটা যখন লোড নেবে, লোডটা তো আমাদের স্ট্রেট নিচের দিকে ভার্টিক্যালি যায়, তো সেক্ষেত্রে কী হবে, এটা দেখো যখন লোড আসবে, মানে এই কলমের দেওয়া না দেওয়া সমান, মানে এর কোনো ফ্যাক্টই নেই। কলমটা কোনো স্ট্রেট লাইনে দেখতে পাচ্ছেন, মানে কতটা ডিফারেন্স। এই হচ্ছে উইদাউট কোনো টেকনিক্যাল পারসন যদি কাজ করে থাকেন এই রকমই কাজ হবে, মানে এই রকমই হয়ে থাকে। আমরা দেখাই, নিচ থেকে একটা জায়গায় তুলেছে। আমার যতদূর সম্ভব এটা ওরা যখন লেআউট দেয়, যখন কলম দাঁড় করানো হয়েছিল তখন ঠিকঠাকভাবে হয়তো দেখেনি, তো উপরে গিয়ে এই কলমের লাইন মেলানোর জন্য, ওই দিকের যে স্ট্রেট কলম আছে লাইন মেলানোর জন্য এটা মিস্ত্রি চালাকি করে এইভাবে করে দিয়েছে। কিন্তু এটা যে কতটা মারাত্মক একটা ভুল সেটা উনি জানে না, বা অজান্তে করেছে বা জানতে জানতে করেছে জানি না, তবে আলটিমেট যার বাড়ি তারই কিন্তু ক্ষতি হলো। কারণ একটা মানুষ বাড়ি করে তার অনেক কষ্টের জমানো পয়সা দিয়ে। আর একটা জিনিস আমি ফলো করলাম, এই যে আউটার ওয়ালটা হয়েছে, আউটার ওয়ালটা ওলনে নেই। আমার যতদূর মানে চোখ বলছে যে ম্যাক্সিমাম আপনার 2 ইঞ্চি আউট, মানে নিচের যে লাইনে আছে উপরে এসে 2 ইঞ্চি আউট হয়ে গেছে। এই ওয়ালটা অলরেডি হালকা বাইরের দিকে চলে এসেছে। এবার এর ভেতরে যখন মাটি ফিলিং করবে তখন তো আরও প্রেশার আসবে, আরও ক্র্যাক হওয়ার সম্ভাবনা বেশি। যদিও বা এর উপর একটা লোড পড়ে যাবে, তবুও একটা সম্ভাবনা থাকে বাইরের দিকে বেরিয়ে আসা। সেই কারণে এটা একদম 0-0 রাখা উচিত ছিল, কিন্তু সঠিকভাবে হয়তো উনি চেক করেনি, ওলন করেনি। কারণ দেখো নিচের যে কাজটা হয়েছে সে নিচের কাজটা ঠিক থাকলেও উপরের যে পার্টটা করেছে উপরের পার্টটা কিন্তু আউট হয়ে গেছে অলরেডি।
তো এই ছিল আজকের অবজারভেশন। আমি ভেতরটাতে দেখছি যদি গিয়ে দেখাতে পারি। একদম রাফভাবে কাজ হয়েছে, কোনোভাবে কোনো মেনটেন করেনি, ওয়েস্টেজ অফ মানি।